বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট বোর্ডগুলোর মধ্যে যেমন বিসিসিআই অন্যতম ধনী, তেমনি বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মধ্যে আইপিএল কিন্তু সবথেকে ধনীতম লিগ বলে বিবেচিত হয়। এই মুহূর্তে আইপিএল এর যে বাণিজ্যিক মূল্য বা যে ভ্যালুয়েশন, সেটাকে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের গ্রোথ হয়েছে এবং সেটা 12.9% হারে বেড়ে তা দাঁড়িয়েছে 18.5 বিলিয়ন মার্কিন ডলারে, বা ভারতীয় মুদ্রায় যেটা 1,58,000 কোটি টাকা। এবং এই ফ্র্যাঞ্চাইজি লিগের মধ্যে আইপিএল যেমন শীর্ষে, তেমনি এই লিগে এইবারে চ্যাম্পিয়ন হয়ে আরসিবি কিন্তু টপকে গেছে সিএসকে কে। সিএসকে এর কিছুটা ডাউনফল হয়েছে এবং আরসিবি এই মুহূর্তে এই র্যাঙ্কিংয়ে 1 নম্বরে এসে দাঁড়িয়েছে। আইপিএল এর স্ট্যান্ড অ্যালোন ভ্যালু যেটা গত এক বছরে 13.8% বেড়ে পৌঁছেছে 3.9 বিলিয়ন ডলার। এবং এর সাথে যদি অ্যাসোসিয়েট স্পন্সরশিপ স্লট ধরা হয়, যেমন বিসিসিআই এর সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা হলো মাই সার্কেল, এঞ্জেল ওয়ান, রুপে এবং সিয়েট। এই অ্যাসোসিয়েটদের ভ্যালুয়েশন যদি টোটাল ধরা হয় তা তাদের বিক্রির ওপর নির্ভর করে 1485 কোটি টাকা এসছে, যা আগের তুলনায় 25% বেশি। এছাড়াও টাটা গ্রুপ আইপিএল এর টাইটেল স্পন্সর হিসাবে 2028 পর্যন্ত চুক্তি বাড়িয়েছে। 5 বছরের এই চুক্তির মূল্য 300 মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় 2500 কোটি টাকা। এছাড়াও আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলির ভ্যালু অনুযায়ী পরপর যদি আমরা লিস্ট করি, সেখানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কিন্তু এই মুহূর্তে তাদের ব্র্যান্ড ভ্যালু রয়েছে 269 মিলিয়ন ডলারে, যা গত বছর 227 মিলিয়নে ছিল। অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার পর আরসিবির এই ভ্যালুয়েশন এক ধাক্কায় অনেকটা বেড়ে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্স দ্বিতীয় স্থানে রয়েছে, তারা গত বছর 204 মিলিয়ন ডলার থেকে বেড়ে এসে দাঁড়িয়েছে 242 মিলিয়ন ডলারে। চেন্নাই সুপার কিংস বা সিএসকে তারা এই মুহূর্তে তৃতীয় স্থানে নেমে এসছে, কারণ পরপর কয়েক বছর তাদের খারাপ পারফরমেন্সের কারণে, এবং তাদের ব্র্যান্ড ভ্যালু এই মুহূর্তে দাঁড়িয়েছে 235 বিলিয়ন ডলারে।